মোহাম্মদ হাসনাইন রেজা প্রশ্ন করছেন, Cpluse tv তে প্রচারিত সংবাদে দেখলাম একটা বিয়ে 501 টাকা দেনমোহরের বিনিময়ে সংগঠিত হয়েছে। এখন প্রশ্ন হলো, 501 টাকা দেনমোহরের বিনিময়ে বিবাহ করা কি জায়েজ হবে? জনাব হাসনাইন রেজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রাসঙ্গিক একটি প্রশ্ন করবার জন্য। আপনি যে বিষয়টি উত্থাপন করেছেন সেটা আমারও নজরে এসেছে। আমি চট্টগ্রাম থেকে বহুল প্রচারিত একটা আঞ্চলিক ভাষার চ্যানেল Cpluse টিভিতে আমি একটা নিউজ দেখলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজোড়া ছাত্রছাত্রী তারা একে অপরকে পছন্দ করে 501 টাকা দেনমোহরের বিনিময়ে বিয়ে সম্পন্ন করেছেন। এটা Cpluse টিভিতে একেবারে ফলো করে প্রচার করেছেন। এরা কিন্তু ভিউসও বেশি হয়েছে, অনেকের বাবা পেয়েছে মারহাবা, অর্থাৎ যৌতুক বন্ধ করবার জন্য তাদের উদ্যোগ। তবে আমি Cpluse টিভিকে একটা বিষয় একটু স্মরণে রাখবার জন্য বলবো যে আপনি যে এই স্পর্শকাতর বিষয়গুলো হাইলাইটস করতেছেন, দেখুন আপনি কি কখনো কোনো আলিমের সাথে কথা বলেছেন 501 টাকা যে ওর মোহরের বিনিময়ে কোনো আকদ সঠিকভাবে সম্পন্ন হবে কিনা, এটা কখনো উপলব্ধি করেছেন? আপনি তো টিভি নিউজ করেছেন, যৌতুক প্রথা ইসলামে না জায়েজ সেটা আপনি বলতে পারেন, যৌতুকের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারেন। তার মানে এই নয় যে আপনি ইসলামের নিয়ম নীতি শরীয়তের আইন কানুন না জেনে ওই সমস্ত বিষয় নিয়ে আপনি ফলো করে প্রচার করবেন। আপনি মনে করতেছেন এটা বাবা পাবেন, যুবক যুবতীরা যৌতুক ছেড়ে দেবে না, আপনি তো বিয়েটাই সংগঠিত হচ্ছে না। আপনাকে আমি একটা বিষয় স্মরণ করে দিতে চাই, যারা বিয়ে করেছেন ওই দম্পতি এবং তাদের সাথে যারা সংশ্লিষ্ট আছে বন্ধু বান্ধব, তাদেরকে পাশাপাশি আপনি Cpluse tv কর্তৃপক্ষ আপনাকে একটা বিষয় স্মরণ করে দিতে চাই যে 501 টাকা দেনমোহর ধরলে ওই বিয়ে কিন্তু শরীয়তে জায়েজ হবে না। কেন? শরীয়তে সর্বনিম্ন মোহরানার মেয়ার হচ্ছে 10 দেরহাম। 10 দেরহাম মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের 10 দেরহাম, সেটা বর্তমানে দেরহাম মানে তখন রূপ মুদ্রা ছিল, রূপার মুদ্রা। 10 দেরহামের বাজার মূল্য বর্তমানে বাংলাদেশি কারেন্সিতে যেটা দাঁড়ায় সেটা হলো 29 থেকে 30 হাজার টাকা, 29 থেকে 30 হাজার টাকা, কারণ রূপ মুদ্রার দাম উঠানামা করে। অর্থাৎ 10 দেরহামের কমে কোনো মহারণা কোনো বিয়েতে ধার্য করলে ওই বিয়ে কিন্তু সহি হবে না। 29 থেকে 30 হাজার টাকা বাংলাদেশি বিডি টাকায় টাকার কমে যদি কেউ মহারণা ধার্য করে তাহলে এটা বিয়ে সংগঠিত হবে না। বিয়ে কি একটা মস্কারি? বিয়ে আপনি একটা মেয়েকে নিয়ে আসবেন, মস্কারি করলেন, অর্থাৎ 501 টাকা, 501 টাকা তো ফকির নির্ফুলারও আছে, তো 501 টাকা দিয়ে সে বিয়ে করলে বিয়ে হয়ে যাবে? বিয়ে কি একটা খেলনা? আমি ঢাকাতে দেখেছি ওই সিনেমা জগতের নায়ক নায়িকা পত্রিকা এসেছে, তারা বিয়ে করেছে 1 টাকা মহারণার বিনিময়ে, মস্কারি শুরু করেছে। অর্থাৎ এই জন্য তো কোনো বিয়ে সংগঠিত হচ্ছে না। আজকে একটা তালিকা দেখলাম বাংলাদেশের চিত্র নায়ক নায়িকারা কে কতবার বিয়ে করছে, 3 বারের কমে কাউকে দেখি নেই। অর্থাৎ আজকে বিয়ে করে এক সপ্তাহ পরে তালাক হয়ে যায়, আবার আরেকটা করে, আরেকজনকে ভালো লাগে ওখানে যায়, 2 মাস সংসার করে, তারপর তাকে আবার তালাক দিয়ে দেয়। এগুলো হচ্ছে তাদের নাটক। এই নাটক তো ইসলাম পছন্দ করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় জায়েজ কাজ হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া। অর্থাৎ এটাকে একেবারে মানে সহজ করে দেওয়া হয়নি। অনেকগুলো ধাপ পেরোবার পরেই স্ত্রী কিভাবে স্ত্রীকে তালাক দেবে, যদি একেবারে তার সাথে সংসার করা সম্ভব না হয় তাহলে তাকে কিভাবে বিদায় দেবে, তার একটা প্রক্রিয়া ইসলাম বাতলিয়ে দিয়েছে। সুতরাং Cpluse tv কর্তৃপক্ষ এবং আমি আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে এ জাতীয় নিউজগুলো দেখে আপনারা কেউ লাইক শেয়ার দিয়ে একেবারে ঢোল ফেটাবেন না, কারণ আপনাকে দেখতে হবে আমরা কিন্তু শরীয়তের পাবন্দি করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করি, আল্লাহর বন্দেগি করি। সুতরাং আমাদেরকে ইসলাম কি বলেছে, 10 দিরহামের কমে আপনি কোনো অবস্থাতেই কোনো মহারণা ধৈর্য ধারণ করতে পারেন না। এই ধার্য ধারণ করলে কিন্তু ওই বিয়ে সংগঠিত হবে না। 10 দিরহাম মানে বাংলাদেশি টাকায় 29 থেকে 30 হাজার টাকা। সুতরাং 501 টাকার বিনিময়ে যে বিয়ে সংগঠিত হয়েছে ওটা বিয়ে হয়নি। সুতরাং আপনি এটা প্রচার করার মধ্যে কোনো কৃতিত্ব নেই। আপনাকে আরেকটি বিষয় আমি স্মরণ করে দিতে চাই, ইতিমধ্যে আপনি Cpluse islam নামক একটি পেজ আপনি পরিচালনা করেন। ওখানে দেখলাম চট্টগ্রামের 4 জন শীর্ষস্থানীয় আলেমের একটা সাক্ষাৎকার প্রচার হয়েছে খতমে বুখারী শরীফকে নিয়ে। আপনার এই সমস্ত বিষয়ে এত ইন্টারেস্ট কেন? কি সমস্যা হয়েছে? আমাদের সরল মনা সেই আমাদের আকাবির ওলামা ইকরাম হয়তো বুঝতে পারেন সাক্ষাৎকার দিয়ে দিয়েছেন। সাক্ষাৎকার দিয়েছেন মানে আপনি এটা ইসলামের মূল বিষয়ের উপর আপনি আঘাত করেছেন, ওলামা ইকরামকে আপনি মানহানি করেছেন। কোন আলেম বুখারী পড়তে না জেনে বুখারী শরীফের খতমে যায়, এটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন? যারা যায় সকলেই পড়তে জানে, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আর প্রতারণা ঠিক সে করতেছে, সে যদি প্রতারণা করে থাকে তা আল্লাহ রসুলের কাছে সে দায়ী হবে। কিন্তু আপনি কি জানেন যারা বুখারী পড়াচ্ছে ওরা যদি ফলাফল না পায় তাহলে বুখারী শরীফ কেন পড়াচ্ছেন? চট্টগ্রামের প্রতিটি ঘরে ঘরে আমরা দেখেছি যেখানে বুখারী শরীফ তেলাওয়াত হচ্ছে, ওরা প্রত্যেকটা মানুষ এটা এত বেশি মোজাররব যে প্রত্যেকটা মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে। আর সেখানে আপনি বুখারী শরীফ একটা সিন্ডিকেটের আওতায় চলে গেছে। আমাদের আকাবির ওলামা ইকরামের সাক্ষাৎকারও প্রচার করেছেন, দেখলাম ইনারা হয়তো বুঝতে পারেননি যে সাক্ষাৎকারটা কোথায় যাবে। আপনি কালকে আমি দেখলাম 1,10,000 ভিউজ হয়ে গেছে, 1,25,000। আপনি ভিউজ বাড়াবার জন্য এই নিউজগুলো ওখানে দিচ্ছেন। আমি সি প্লাস কর্তৃপক্ষকে বলবো ধর্মীয় স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে টানা হেঁচড়া না করবার জন্য, কারণ আপনার বিষয় না সেটা, এটা বিজ্ঞ ওলামা ইকরাম সিদ্ধান্ত দেবেন। আর বুখারী যারা পড়াচ্ছেন ওরা জানেন, ওরা উপকৃত না হলে 1 লাখ টাকা খরচ করে কেউ বুখারী পড়াবে না। আপনি কিভাবে সিন্ডিকেটের কথা বলছেন? একজন স্থানীয় ইমাম সাহেব, ওনাকে বাদ দিয়ে আপনি খতমে যেতে পারবেন? উনি পড়তে জানেন, এটা আপনি কে বলেছেন? উনি কামেল পাস করে এসেছেন। আপনি ওই এলাকায় খতমে পাকের আয়োজন করতেছেন, ইমাম সাহেবকে আপনি বাদ দেবেন, সেটা তো অমানবিক। তো ইমাম সাহেব গেলে এখন আপনি বলবেন যে উনি তো কোনো মুহাদ্দিস না। বুখারী পড়বার জন্য তো মুহাদ্দিস হতে হবে, কোনো শর্ত নাই, পড়াবার জন্য মুহাদ্দিস হতে হবে। সুতরাং আপনাকে Cpluse tv কর্তৃপক্ষকে আমি এবং আশাবাদ ব্যক্ত করবো ওনার কাছে যে উনি এই জাতীয় বিষয়গুলো যেন নিউজ না করেন। আরেকবার দেখেছিলাম যে আমাদের মুফতি আহলে সুন্নাহ মুফতি ওসির রহমান আল কাদরিকে কটাক্ষ করে একটা বিয়েতে যৌতুকের ব্যাপারে, অর্থাৎ একটা গাড়ি দিচ্ছে ছেলের, মেয়ের বাবা ছেলেকে গাড়ি দিচ্ছে, ওখানে ওসির রহমান সাহেব হুজুর গিয়েছেন, দোয়া করেছেন, বিয়ে আকদ পড়িয়েছেন, দোয়া করেছেন। এই জন্য উনি ওসির রহমান সাহেব হুজুরের ইজ্জত হননের জন্য একটা বিশাল নিউজ করে একটা তোলপাড় সৃষ্টি করেছেন। আশা করব যে উনি এই বিষয়গুলো এড়িয়ে যাবেন এবং এগুলো একান্ত উলামা ইকরামের ব্যাপার, কোনো বিষয়ে সমস্যা দেখা দিলে উলামা ইকরাম, বিজ্ঞ উলামা ইকরাম সেটার সমাধান দেবেন। আশা করি জনাব হাসনাইন রেজা, আপনি আপনার বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।